মৃত্যুর আগ আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই। ওই মেয়ে ঘরে গ্রেপ্তার করা দরকার, কারণ ওই মেয়েরা উস্কানি তার কারণ ওই আমি কিভাবে মেনে নেবো? আমার কলেজে তো ছিদ্র হয়ে গেছে, আমার কলেজাটা ছিদ্র হয়ে গেছে। আমার যে কি আশা, আমি এই বাড়িটা করছি কার লাগিয়া? আমার বাড়িতে থাকবো কেডা? আমার সন্তান নাই, আমার সন্তান নাই, আমার বাড়িটা থাকবো কেডা?
ওই ইউনিভার্সিটি পরে এটা বলেন, কথা বলে উঠতেছে।
আমার ছেলে প্রাইমারি ইউনিভার্সিটিতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র, আট সেমিস্টার, বর্তমান আট সেমিস্টার পরীক্ষা দিব।
ছোট একটা তুচ্ছ কথা।
সামান্য একটা তুচ্ছ ঘটনা, সে সে একমাত্র মৃত্যুর আগ আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই, শুধু হাসছিলাম, এটুকুই এটুকুই বলে গেছে, পরে নাই। আমি কাউকে কোনো কিছু বলি নাই, দেখি নাই, কাউকে কোনো কিছু বলি নাই, কাউকে দেখি নাই, কিন্তু আমি শুধু হাসছিলাম।
কাকে দেখে আসছে? কাকে দেখে আসছে?
আমার দুই বন্ধু নিয়ে আড্ডা দিছি না, আমরা বন্ধু বান্ধব আলাপ সালাপে হাসছি। ওরা মনে করছে তাদেরকে দেখে তারা হাসতেছে। তখন মেয়েরা মেয়েরা উত্তেজিত হয়ে তার বয়ফ্রেন্ডকে ফোন দেখ বলছে এই ঘটনা, তারা জিজ্ঞাসা করছে হাসতো কে? না আমরা হাসছি না। এই নিয়ে পরে কথা কাটাকাটি এক পর্যায়ে।
এভাবে এভাবে ছুরি আঘাত করে একটা ছেলেকে মেরে ফেলবে।
এটা কি বড় ধরনের অপরাধ ছিল? একজনে দেখে আসলে তো কেউ এরকম করতে পারে না। আমার ছেলে তো এমনি সবসময় হাসে, সারা বাংলাদেশের মানুষে জানে, সারা যে সকল জায়গায় সবাই জানে যে ওই ছেলেটা অনেক হাস্যোজ্জ্বল।
আমি যে
আদব কায়দা বলতে তার কাছে একটা ছোট মানুষের সাথে দেখা হলো সালাম দেয় কথা বলতো, এমন আদব কায়দা।
এই সুন্দর ব্যবহারে কি ওর অপরাধ?
সেই সুন্দর ব্যবহারটাই কি তার অপরাধ ছিল? তাকে দিব তার একটা হাত পকেটটা বেলা দিত, আমার সাথে কথা বলতো, আমার কলেজা শান্তি পেতাম। আমার আব্বাটা রাখতো ওই কন্টার কন্টার পাহাড় হিসেবে থাকতো, আমার হাত পকেটটা বেলা দিত, আমার বাবা ওরা থাকতো, আমি কামাই করে খাওয়াইতাম। আমি কার লাগা করলাম, আমি কার লাগিয়া করলাম? আমার জীবন না ছাই করেছি। দীর্ঘ নয় বছর কুয়েতে থাইকা আমার সন্তানের জন্য ইন্টারে পড়তে ময়মনসিংহ মেডিকেল, ময়মনসিংহ রয়্যাল মিডিয়াতে, ওইখানে ওইখান থেকে মানুষ আইছে, কান্নাকাটি করছে, তার লগে যারা পড়ালেখা করছে সব আইছে। ঢাকাতে কালকে তার সহপাঠীরা আইছে ত্রিশ পঁয়ত্রিশ জন, ভার্সিটি ভার্সিটির টিচার আইছে পাঁচজন। আজকে ঢাকা মহানগর কেন্দ্রীয় কার্যালয়তে বড় বড় নেতারা আইছে।
লাভ বিচ্ছেদ
আমি তো আর ছেলে পাইতেছি না।
আজকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। যে যে মেয়েরা।
টিভিতে দেখলাম তিনজনকে গ্রেপ্তার করছে, সাত দিনের রিমান্ড দিছে।
না, মেয়ে এখনো গ্রেপ্তার করেনি।
ওই মেয়ে ঘরে গ্রেপ্তার করা দরকার, কারণ ওই মেয়েরাই উস্কানি দিত, কারণ ওই মেয়েরাই যে আমার দৃষ্টিতে ওই মেয়েরাই আমার ছেলেকে ভুল বুঝছে, হাইরা আমার ছেলে প্রাণ গেল।
মারাইছে মনে।